আমি মানুষদেরকে পরীক্ষা করি ভয় দ্বরা এমন ভয় মনে হয় আর বেঁচে থাকার কোনো সুযোগ নেই আর মনে হয় মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না এই মনে হয় শেষ হয়ে গেলাম এই মনে হয় আমাদেরকে শেষ করে দিল এটাই মনে হয় আমাদের চূড়ান্ত পরাজয় এমন মনে হবে ভয় এমন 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 ভীতি অবস্থা আপনার মাথার উপর চেপে বসবে আপনি মনে করবেন শেষ হয়ে গেছি এটাই মনে হয় আমাদের শেষ পরিণতি এর থেকে হয়তো আর কখনো ফিরে আসতে পারবো না এবং ক্ষুদা ক্ষুদার যন্ত্রণা অভাব অনাটন দরিদ্রতা ওয়ানাকসিমিনাল আমওয়াল ওয়ালাংফস এবং জান মালের ক্ষতির মাধ্যমে আল্লাহ সোয়াহান আউহাত পরীক্ষা করবেন পাস্তামারাত এবং ফলফলাদিবি নষ্টের মাধ্যমে আল্লাহ সোহান আউহাত আয়লা তারপরে বলছেন অবাশ্বির সবিরিন এই সব কিছুর পরেও যারা সবর এক্তিয়ার করবে ধৈর্য ধারণ করবে তাদের জন্য সুসংবাদ সোহান আল্লাহ তাদের জন্য সুসংবাদ এই সব কিছুর পরে যারা ধৈর্য ধারণ করবে বাংলায় একটা কথা আছে যেই জায়গায় মানুষ আষাঢ় খেয়ে পড়ে যায় ওই জায়গা থেকেই উঠতে হয় সেই ব্যবসায়ী সফল যেই ব্যবসায়ী নোকসানের পরেও সেই জায়গায় টিকে থাকে অবশ্যই সেই ব্যবসায়ী একদিন সফল হয় আর যে ব্যবসায়ী ক্ষতির পরে কাউকে না কাউকে ক্ষতি করে সেখান থেকে সরে যেতে চায় সে এক সময় বিলীন হয়ে যায় প্রত্যেকটি ব্যাপার যেই শাস্ত্র যেই জায়গায় খারাপ রেজাল্ট খারাপ করে সেই জায়গার প্রচেষ্টায় সেখান থেকে সে এক সময় ঘুরে দাঁড়ায় এটাই বাস্তবতা আল্লা সোহান সে কথাই বলছেন যে তোমাদেরকে বহু কিছু দিয়ে আমি পরীক্ষা করব অবশ্যই সবিরিন কিন্তু এতগুলো পরীক্ষার পরেও যারা ধৈর্য ধারণ করবে যারা সবর এক করবে আল্লাহ সুবাহ বলছেন তাদের জন্য সুসংবাদ তাদের অবশ্যই আমি আল্লাহ সুবাহান ও আলা তাদের জন্য কল্যাণ রেখে দিয়েছি আল্লাহ সুবাহানা বলছেন সুরা ইমরানের দুইশো নম্বর আয়াতে আয়াতিরু হে তোমরা ধৈর্য ধারণ করো তোমরা ধৈর্য ধারণ করো ও সবিরু এবং ধৈর্য ধারণের প্রতিযোগিতা করো শুধু ধৈর্য ধরলেই হবে না ধৈর্য ধারণের প্রতিযোগিতা করো কতটুকু প্রতিযোগিতা করা যায় কত নির্যাতন করবে করতে থাকো আমাদের উপর কত ধরনের অত্যাচার করবে করতে থাকো কত প্রকার জুলুম করবে করতে থাকো স্ববিরূপ ধৈর্য ধারণের প্রতিযোগিতা করো ধৈর্য একটি এবং এই আল্লাহর পথে টিকে থাকার জন্য যারা ধৈর্য ধারণ করে তাদের জন্যই সুসংবাদ সাধারণ টুকি নাকি কোনো ব্যাপারে যারা আল্লাহর দিন থেকে সরে যায় যারা আল্লাহর অবাদার থেকে সরে যায় সামান্য পরীক্ষায় তাদের এই অবাদাতে কখনো কল্যাণ আসতে পারেন আল্লাহ তালা বলছেন যে তোমরা ধৈর্য ধারণ করো ধৈর্য ধারণের প্রতিযোগিতা করো ধৈর্য কখন ধরে মানুষ যখন মানুষের উপর বিপদ আসে বিভিন্ন ধরনের বিপদ রাজনৈতিক বিপদ সামাজিক বিপদ পারিবারিক বিপদ এই বিপদ ব্যবসায়িক বিপদ বিভিন্ন ধরনের জুলুম নির্যাতন আসতেই থাকে আল্লাহর হাবিব সাল্লাহ বলছেন বুহারির বর্ণনা আল্লাহ আবোহরার থেকে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাম বলছেন আল্লাহ সুবাহ যার কল্যাণ চান আল্লাহ সব আলা যার ভালো চান তাকেই বিপদের মধ্যে পতিত করেন তাকেই মুসিবত দেন আল্লাহ সবাই যার কল্যাণ চান তার বিপদ দেন আর যার কল্যাণ চান না দুনিয়ায় তার আল্লাহ কোনো বিপদ দেন না কোনো বেঈমান আমরিক কোনো বিপদে তারা পতিত হয় না কোন আল্লাহ দুশ্মন তাদের কোনো বিপদ নেই তারা ওই খাও দাও ফুর্তি করো এই নীতি অবলম্বন করে ওরা মনে করে এটাই মনে হয় আমাদের শেষ মাইয়ুরিদিল্লাহু বি খাইরয় ইউসিব মিনহু Анна রাসূল বলছেন বুখারী বর্ণনা আল্লাহ যার কল্যাণ চায় তাকেই একমাত্র বিপদের মধ্যে ফেলেন আরেকটি বর্ণনা এসেছে আল্লাহ রাসূল সাল্লাহ আলাইহি ওয়া বলছেন মানুষের পায়ে একটি কাটাও বি যার বিনিময় আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দেন আল্লাহ তার মানে কি মুমিনের উপর বিপদ আসবে মুসিবত আসবে যে যত বেশি ঈমানদার তার বিপদ তত বেশি যে যত বেশি আল্লাহর মাহমুদ বন্দা তার বিপদ তত বেশি যার কোন বিপদ নেই মুসিবত নেই দুনিয়ার জীবনে যার কোন পরীক্ষা নেই মনে করতে মনে করতে হবে সে ব্যক্তি ইমানদার না ইমানের পরীক্ষায় সে তত উত্তীর্ণ না বিপদ আসবেই আসাদুল বালাউল আমসাল ফান আমসাল পৃথিবীর মধ্যে সব থেকে বেশি বিপদ এবং মুসিবতের সম্মুখীন হয়েছেন আল্লাহর নবীরা আল্লাহ এই জাতিরা সত্তর হাজার নবীকে হত্যা করেছে সত্তর হাজার নবীকে হত্যা করেছে শুধু ইহুদিরা নবীদের উপর কি বিপদ কি মুসিবত এসেছে অবাশির সবিরিন আল্লাহ তো বলেছেন যে ধৈর্য ধারণকারীদের জন্যই সুসংবাদ যারা সবর এক করেছে জীবন চলার পথে হাজারো বিপদ মুসিবতে যারা সবর এক করেছে এদের জন্য সুসংবাদ পারিবারিক জীবনেও যারা সবর তিয়ার করেছে তাদের জন্য সুসংবাদ অধিকাংশ পরিবার বিবাহের প্রথম দিকে বিভিন্ন ধরনের নানা উন্টা ঝামেলা ঝুট ঝামেলা হতেই থাকে যারা সবর এক করতে পারে না স্বল্প স্বল্প টাইমে দেখেন বিবাহ বিচ্ছেদ হয়ে যায় আর কিছু সময় কয়েক বছর যদি একজন আরেকজনকে মানিয়ে চলতে পারে এটা দেখা যায় একদম মরণ পর্যন্ত এটা স্থায়ী হয় এবং যেই বিবাহগুলো মরণ পর্যন্ত স্থায়ী হয়েছে এরা প্রত্যেকেই শবর একটিয়ার করেছে আর যে ব্যক্তি পারিবারিক জীবনে সবর এক করতে পারেনি ধৈর্য ধারণ করতে পারেনি তারা জীবনে ভালোভাবে সংসার ধর্ম করতে পারেনি এটাই বাস্তবতা ছেলে সন্তান লালন পালন করতে গিয়ে অবশ্যই আপনাকে সবর এক করতে হবে ধৈর্য ধারণ করতে হবে আপনি যদি ধৈর্য ধারণ করতে না পারেন আপনার সন্তান কখনো সুসন্তান হবে না আপনি ব্যবসা বাণিজ্য করতে গেলে আপনাকে সবর এক করতে হবে যদি তাই না করতে পারেন তাহলে আপনি সেই ব্যবসায় কখনো আপনি চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারবেন না প্রত্যেকটি ব্যাপারে সবর ধৈর্য এজন্য আল্লাহ বলছেন ইন্নাআল্লাহ ইব্বু স্বেরী আল্লাহ আলাহ যে ব্যক্তি সবর এক্তিয়ার করে ধৈর্য ধারণ করে আল্লাহ আনা আলাহ তাকে ভালোবাসেন আল্লাহ তা আলা ফুরানুল একটি সুর অবতীর্ণ করেছেন আল্লাহ বলছেন সমায়ের প্রথম সমায়ের প্রথম কেটেছেন তিনি ইন্নাআলিং সান আলা ফি সকলেই বিপর্যয়ের মধ্যে ক্ষতিগ্রস্ত কিন্তু সাইট শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত না যখন এই আয়াত অবতীর্ণ হলো সাবিরা চিন্তিত প্রেসান আমাদের তো কোনো প্রেশানই নেই আমাদের যদি বলা হয় তুমি এখন এখান থেকে ওখানে গেলেই জাহান নামে যাবা আমাদের কোনো প্রেশানি নেই যা আছে কপালে তাই হবে সাবিরা প্রেশান চিন্তিত হাই হাই আল্লাহর আল্লাহ বলেছেন সকল মানুষ ক্ষতিগ্রস্ত তাহলে সকল মানুষের মধ্যে তো আমরাও আছি আমরাও তো ক্ষতিগ্রস্তের মধ্যে আল্লাহ পরবর্তী আয়া অবতীর্ণ করলেন যারা ইমান এনেছে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নয় যারা সত্যিকার অর্থে ইমান এনেছে ইমানের দাবিতে যারা সত্যবাদী তারা ক্ষতিগ্রস্ত না ও আমি হাত এবং ইমান আনার সাথে সাথে নেক কাজ করেছে আমলে সনে হা করেছে সবিল হাক মানুষদেরকে তাওয়াসি ওসিয়াত থেকে তাওয়াসি ওয়াতাওয়া মানুষকে ওসিয়াত করেছে মানুষকে নসিহাত করেছে মানুষকে আহ্বান করেছে মানুষকে দাওয়াত দিয়েছে সত্যের হকের দাওয়াত দিয়েছে ওয়াতাওয়া সবি সফর এবং মানুষকে দাওয়াত দিয়েছে ধৈর্য ধারণ করার যে তুমি ইমান আনবা আমলে সলেহা করবা এবং হফ পথে মানুষদেরকে দাওয়াত দেবা তোমার উপর নির্যাতন হবে নিপীড়ন হবে তোমার উপর পরীক্ষা হবে তোমার উপর জুলুম হবে তুমি লাঞ্ছনার শিকার হবে ধৈর্য ধারণ করো সবর পিয়ার করো